Hello guys, assalamualaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to write an email to your friend inviting him oblique her to join the picnic. It's most important for every student, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আমরা আজকে যে জিনিসটা শিখব সেটা হচ্ছে পিকনিকে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে কিভাবে ইমেল লিখতে হয়। অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা প্রশ্নটা পড়ব, তারপর আমরা স্টেপ বাই স্টেপ এই ইমেলটা শেষ করব। তো এখানে আছে write an email to your friend, অর্থাৎ তুমি একটা ইমেল লেখো একটা তোমার বন্ধুকে, ইনভাইটিং হিম অবলিক হার, তাকে আমন্ত্রণ জানিয়ে বা আমন্ত্রণ করে, টু জয়েন the picnic, পিকনিকে জয়েন বা যোগদানের আমন্ত্রণ জানিয়ে তুমি তাকে কি করো, একটা ইমেল লেখো। তো এখানে প্রথমে হচ্ছে ফ্রম, মানে যে আমন্ত্রণটা জানাবে, যদি আপনি এই ইমেলটা লেখেন তাহলে আপনি জানাবেন আপনার একটা ইমেল অ্যাড্রেস। তো এখানে আফরিন, যেহেতু আফরিনের ইমেল অ্যাড্রেস হচ্ছে Afrin one two three four at the rate of Gmail dot com এবং যাকে সে ইমেল করবে তার ইমেল আইডি হচ্ছে Mitu one two three four at the rate of Gmail dot com. এবং Sent, এটা ইমেলটা কখন সেন্ড করা হয়েছে সেই সেন্টের দিন, সময় এবং সালটা এবং কয়টার সময় সেন্ড করা হয়েছে সেই সময়টা। তারপর হচ্ছে Subject, খুব গুরুত্বপূর্ণ, Invitation to go for a picnic, অর্থাৎ পিকনিকে যাওয়ার জন্য আমন্ত্রণ। তারপর হচ্ছে Hi Mitu, at first take my salam, assalamualaikum warahmatullah, I hope you are well by grace of almighty Allah. আশা সর্বপ্রথম তুমি আমার সালাম গ্রহণ করো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি আশা করি আল্লাহর রহমতে তুমি ভালোই আছো। I am also fine, আমিও ভালো আছি। You will be glad to know that, তুমি জেনে খুশি হবে যে our school will be closed for winter vacation on Thursday next, অর্থাৎ তুমি কি করবে, তুমি জেনে খুশি হবে, you will be glad to know that, তুমি জেনে খুশি হবে যে our school will be closed, আমাদের স্কুল কি বন্ধ হবে, ফর উইন্টার ভ্যাকেশন, অর্থাৎ শীতকালীন ছুটি ছুটির জন্য আমাদের স্কুল বন্ধ হবে, অন থার্সডে নেক্সট, আগামী বৃহস্পতিবার, অ্যান্ড এবং we are going to a picnic on the fifth instant. তাহলে কি হচ্ছে, তুমি জেনে খুশি হবে যে আমাদের স্কুল শীতকালীন ছুটির জন্য আগামী বৃহস্পতিবার কি বন্ধ হবে এবং we are going to a picnic on the fifth instant, অর্থাৎ আমরা কি we are going to a picnic, আমরা পিকনিকে যাচ্ছি অন the fifth instant, অর্থাৎ পাঁচ তারিখে আমরা কি করতেছি, বনভোজনে যাচ্ছি।
We have decided to go to Patenga sea beach. কী করছি? We have decided, আমরা সিদ্ধান্ত নিয়েছি, to go go to Patenga sea beach, Patenga sea বিচে যাওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। চিটাগং অর্থাৎ চট্টগ্রামের পতেঙ্গা সি বিচে যাওয়ার জন্য আমরা কি করেছি? সিদ্ধান্ত নিয়েছি। I hope you will join with us, আমি আশা করি তুমি কি করবে, আমাদের সাথে জয়েন করবে বা যোগদান করবে। ফর পাসিং নাইস টাইম, অর্থাৎ সুন্দর সময় কি করার জন্য, সুন্দর সময় কাটানোর জন্য তুমি আমাদের এই বনভোজনে কি করবে, জয়েন করবে বা যোগদান করবে। নো মোর টুডে, আজ এখানেই থাক। With best regard to your parents, তোমার পিতামাতাকে আমার শুভেচ্ছা জানিও। And love to the youngers, এবং কী করবে, ছোটোদের ভালোবাসা জানিও। Your best friend Afrin. অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।